নমস্কার। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করছি আপনাদের কর্মদোষ নিয়ে, এটা হচ্ছে কর্মদোষের উপর একটা ভিডিও। অনেকেই বলেন যে আমার তো কোনো কর্মদোষ নেই, আমি কোনো বাজে কাজ করিনি, আমার কি করে এরকম দুরবস্থা হলো, আমি ঈশ্বরকে এত ডাকছি কিন্তু আমার খুব দুর্ভোগ যাচ্ছে, কিন্তু আমি তো ভালো মানুষ দাদা, আমি জেনে শুনে কোনো কর্ম করিনি। তো এগুলোরই কিছু কিছু এক্সপ্লেনেশান আমি দিচ্ছি বিভিন্ন ভিডিওতে যে কর্মদোষ কীভাবে লাগে। এটা একটা কর্মদোষ। যেমন আপনি কাশী গেলেন, বেনারস গেলেন, বেড়াতে যাচ্ছেন, খুব ভালো। এবার ব্যাপার হচ্ছে স্বাভাবিকভাবেই যে যে যেখানে থাকে তাকে যদি আমি বাস্তুচ্যুত করি বা রাজ্যচ্যুত করি বা দেশচ্যুত করি, তার একটা শ্বাস লাগে স্বাভাবিকভাবে। তো কাউকেই তার জায়গা থেকে আপনার মনোমতো জায়গায় নিয়ে যেতে নেই, যাকে নিয়ে যাচ্ছেন তার অনিচ্ছাতে। তো এটাও সেরকম, আপনি কাশী গেলেন, বেনারস গেলেন, হরিদ্বার গেলেন, ঠিক আছে যান, বেড়াতে যান, বা আপনি তীর্থ করতে গেলেন, খুব ভালো কথা। এবার কি করছেন আপনি? আপনি এবার করছেন কি, আপনার মতে এমন কিছু কাজ করে ফেলছেন যেটা মুশকিল ব্যাপার। সেটা হচ্ছে যে আপনাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে কাশী থেকে একটু জল আনার, বা হরিদ্বার থেকে গঙ্গার জল আনার, বা বেনারস থেকে একটু গঙ্গার জল আনার। কোনো প্রতিবেশী আপনাকে মাথার দিব্যি দেয়নি। হ্যাঁ, আপনি প্রসাদ আনতে পারেন, কিন্তু আপনি যে জলটা আনছেন, এনে বিনা চাহিদায় আপনি জল নিয়ে আসছেন এবং সেই জলটা ডিভাইডেড করে নিজের কলকাতায় ফিরে এসে বা কোথাও আপনার নিজের বাসস্থানে ফিরে এসে আপনি সেটা প্রতিবেশীদের দিচ্ছেন, ভাবছেন এটা আমার খুব একটা বাহবা হলো। তো প্রতিবেশীদের কোনো কাজে লাগলো না জলটা, কারণ যখন আপনি আনলেন স্রেফ গঙ্গাজলই হয়ে গেল। কারণ আপনি তো ট্রেনে করে এসছেন বা গণপরিবহনে এসছেন, তো সেখানে অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে, কারো না কারো শরীর খারাপ থাকে, কারো না কারো পায়ে মানে পেচ্ছাপ পায়খানা বাথরুমে যেতে হয়, ছোঁয়াছুঁয়ি হয়, সেই জলটা জাস্ট নষ্ট হয়ে গেল।
তো এবার সেকেন্ড যেটা হচ্ছে, যেটায় কর্মদোষটা লাগছে সেটা হচ্ছে, আপনি যখন জলটা আনছেন ওই জলে এমন কিছু অ্যামিবা আছে বা এমন কিছু ভাইরাস আছে বা এমন কিছু জিনিস আছে যেটা আপনার হয়তো খালি চোখে আপনি দেখতে পাবেন না, সেটা আপনাকে মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। তাতে দেখবেন অনেক জীবাত্মা সেই জলে আছে যেটা আপনি হয়তো খালি চোখে দেখলেন না। এবার সেই জীবাত্মাগুলো তো হরিদ্বারের, তাদের মৃত্যু হলে হরিদ্বারই হতো, কারণ তারা তো হরিদ্বারের বাসিন্দা, কাশীর বাসিন্দা, বেনারসের বাসিন্দা। তো ফলে কি হচ্ছে, তাদেরকে যখন আপনি বোতলে করে নিয়ে এলেন গঙ্গা জলের সঙ্গে আপনার অজান্তে, শুধুমাত্র লোকের উপকার করবেন বলে, মানে একদিনের সেলিব্রিটি হবেন বলে, এই টোটাল কর্মদোষটা আপনার লাগলো। কারণ তার তো শ্বাস পড়লো, সে তো বোতলবন্দি হয়ে গেল। এবার আপনার সন্তানকে আমি যদি একটা বড় আপনার ওই ছাদের যে ট্যাঙ্ক থাকে জলের, সেখানে যদি বন্ধ করে রেখে দিই, সে যদি মারা যায় দমবন্ধ হয়ে বা কোনো রকম এতে, তা এর সাপটা কার লাগবে? এর একটা কর্মদোষ লেগে গেল, কারণ তার মৃত্যুটা হরিদ্বার বা বেনারসে হলে সে উদ্ধার হয়ে যেত। আপনি তাকে নিয়ে আসলেন কলকাতায় বা আপনার যে নিজের জায়গা সেখানে, তো সেখানে যখন তার মৃত্যু হলো এবং অপমৃত্যু হলো, কারণ আপনি তো বোতলবন্দি করে রেখে দিয়েছেন জলটা, তো ফলে কি হচ্ছে, তার যে শ্বাস এবং তার মৃত্যুর দোষ এই টোটাল আপনার লাগলো। প্রতিবেশীরা আপনাকে দেখতে আসবে না, হ্যাঁ, আপনি যে জলটা দিলেন তাদের, তারা আপনার শ্রাদ্ধে খেতে আসবে। ও আপনি বেনারসের জল দিয়েছেন, আহা, তা আপনার কি হলো? আপনার তো দুর্ভোগ রয়ে গেল, আর আপনি তো এই এতগুলো অপমৃত্যুর দায় নিলেন। খুব সাবধান। অনেকেই আমার জিজ্ঞেস করেন কর্মদোষটা কি? কর্মদোষটা হচ্ছে নিজেকে নায়ক ভাবা, নিজেকে তাৎক্ষণিক সেলিব্রিটি ভাবা। আমি লাইবিলিটি, এটা থাকাই ভালো। আমি জানি না বলতে লজ্জা নেই, কিন্তু আমি আমার মতে এমন কিছু কাজ করব যেটা প্রকৃতি বিরুদ্ধ। যে অ্যামিবাটা হরিদ্বারে মৃত্যু হবে তার, তাকে আপনি নিয়ে এসে পশ্চিমবঙ্গে ফেলছেন, বোতলবন্দি করে রেখে দিলেন, তার অপমৃত্যু হলো, এই দায়টা আপনাকে নিতে হবে দাদা, আপনার প্রতিবেশী নেবে না।
তো সুতরাং খুব ভালো থাকবেন আর এগুলো চিন্তা ভাবনা করবেন। না জেনে আপনি হঠাৎ যে কোনো জিনিসে কোনো তাৎক্ষণিক ডিসিশান নিতে যাবেন না, তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন। আমার ফোন নাম্বার আবার বলছি, 9830298153। আর একবার বলি, 9830298153। কখনোই কোথাও থেকে কিছু জিনিস আনবেন না যে জিনিসটার দায়িত্ব এবং তার কর্মদোষ আপনার লাগে। আপনি যাকে দিচ্ছেন তার হয়তো কোনো কাজে লাগলো না, কারণ সে জানেই না ওটার ব্যবহার। হরিদ্বারের জলের ব্যবহার একমাত্র সাধকরা জানে, গৃহস্থ জানে না। গৃহস্থর কাছে হরিদ্বারের জল আর গঙ্গার জল দুটোই এক। সুতরাং এইগুলো করতে যাবেন না। যেচে যদি কানাকে চশমা দিতে যান, হ্যাঁ, আপনার অর্থনৈতিক ক্ষতি হবে, কারণ কানার তো কোনো কাজে লাগবে না চশমা। ভালো থাকুন, খুব ভালো থাকুন। আমার ভিডিওগুলো শুনবেন, নিজের মতো চলবেন, দেখবেন অনেক দুর্ভোগ কেটে গেছে। খুব ভালো থাকবেন। নমস্কার।